নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বহুতল আবাসন থেকে ছিঁড়ে পড়ল লিফট, আশঙ্কাজনক অবস্থায় এক। রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুরের তপোবন সিটিতে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে আবাসনের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন আবাসিকরা।
কর্তৃপক্ষ জবাব দাও। মেনটেন্স দেওয়া সত্ত্বেও ঠিক মতো মেনটেন্স হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। তা সত্ত্বেও বিল্ডাররা কেন মেনটেন্স ঠিক মতো করছে না? মেনটেন্স বিল্ডারদের জবাব দিতেই হবে।
গুরুতর আহত অবস্থায় এক ব্যক্তিকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্গাপুরের তপোবন সিটির আটান্ন নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে লিফটে চেপে নিচে নামার জন্য লিফটে চেপেছিলেন ওই ব্যক্তি। লিফটে চাপা মাত্রই একেবারে নিচে ছিঁড়ে পড়ে লিফটটি, গুরুতর আহত হন ওই ব্যক্তি।
আবার আবাসিক মানে আবাসিকরা যেটা বলছে বলছে প্রতি মাসে মেনটেনেন্স না টাইমে একদিন লেট হলে সঙ্গে সঙ্গে ফোন করা হয়।
আপনারা দেখেছেন।
আর এর আগেও নাকি এবং খারাপও হয়েছে অনেকবার।
না, লিফট ছিঁড়ে পড়ার ব্যাপার না, লিফট কখনো কখনো স্লিপ করে। লিফট তো ওরকমভাবে ছিঁড়ে পড়লে তো আজকে যত যত টাওয়ার আছে বা ইয়ে সব জায়গাতেই একই রকম হয় তা নয়, কিছু মেকানিক্যাল প্রবলেম থাকে, সেই সেই গ্লিচ থেকে ঘটনাগুলো ঘটে। সেগুলো লিফটে হ্যাঁ, নিয়মিত এমসিতে আসে, নিয়মিত সার্ভিসিং করানো হয়।
নিয়মিত নিয়মিত সার্ভিসিং করানো হয় না।
এরপর বলাও আছে ওনাদেরকে যে আপনাদের লিফট যদি এমসি যখন আসবে, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে, দেখার থাকে, আপনারা দেখতে পারেন, কোনো কিছু তো লুকিয়ে নেই। ওনাদেরকেও চেনে, যারা সার্ভিসিংয়ে আসে তাদেরকেও চেনে, তাদের সাথেও নিয়মিত কথা হয়। আমাদের সাথে যা যা কথা হয় বা যেরকম ধরনের কমপ্লেন আসে, আমরা সেই সেইভাবেই ইয়ে করি।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে।
দেখতে পেয়ে নিরাপত্তা রক্ষী ও আবাসিকরা লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই ব্যক্তিকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়।
আজকের ঘটনা যেটা ঘটেছে সেটা দীর্ঘদিন আগের থেকে আমরা জানি যে এটা ঘটতে চলেছে। লিফটটা ছিঁড়ে পড়ে গেছে। কৃষাণু নাম ওর, কৃষাণু ব্যানার্জি। প্রথমে উনি ওনার ছেলে মেয়ের মেয়েদেরকে উঠিয়েছেন, তারপর উনি যখন নামছেন সেই এক ওই ঘটনাটাই ঘটেছে। লিফটটা এসে নিচের ফ্লোরে লেগেছে, লেগে ছিঁড়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ার সময় নিচে যে স্প্রিংটা থাকে সেই স্প্রিংয়ে লিফট কিন্তু জাম্প করেনি, স্প্রিংটা ভেঙে ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ভদ্রলোক কিন্তু seriously injured।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.